আর তো মাত্র কটা দিন, তারপরেই আমের উপর সমস্ত এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে। তো আজকে আমি এরকমই এক এক্সপেরিমেন্ট ডিশ শেয়ার করছি, সেটি হলো mango dessert. এর জন্য আমি প্রথমে দুটি হিমসাগর আম নিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমের পেছনের দিকটা কেটে নিয়ে ভেতরের চারপাশেও কাঠ লাগিয়ে আটিটি ধীরে ধীরে বের করে নিয়েছি। এরপর কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ কাজু বাদাম, আমন্ড, কিশমিশ কুচো করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটি পাত্র বসিয়ে তাতে 400 ml দুধ দিয়েছি। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চিনি দিয়েছি 2 থেকে 3 চামচ। তারপর দিয়েছি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। এবার নাড়তে থাকবো কনস্ট্যান্ট। 5 থেকে 6 মিনিট পর দিয়েছি 1 থেকে 1.5 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে গুঁড়ো এলাচ এবং ওই আগে থেকে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে নামিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা হয়ে এলে এই ফিলিংটা আমের ভেতর ভরে দিয়েছি। এবার সেটি সেট হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখেছি 6 থেকে 7 ঘন্টা। 6 থেকে 7 ঘন্টা পর বের করে নিয়েছি এবং আমের খোসা ছাড়িয়ে এভাবে পিস করে কেটে নিয়েছি। এবার একটি প্লেটে ডেজার্টটি সাজিয়ে নিয়ে ওপর থেকে আমন্ড এবং চেরি দিয়ে সার্ভ করে নিয়েছি। যদি কোনো সময় একটু অন্যরকম কিছু ট্রাই করতে হয় তাহলে কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন। অত্যন্ত ইউনিক এবং টেস্টি একটি ডেজার্ট। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লাগলে please do like, share, subscribe.